তুরতুরের ভ্যাকসিন
কি টের পাইছো? হ্যাঁ, টের পাইলে এক কামড় দিবে।
না। এ খুবই চঞ্চল বাসায়, ওই ওই দুটোর চেয়েও এ খুব চঞ্চল
আচ্ছা, ও মাঝে মাঝে খাওয়া কি একটু কমায় দেয় এখন? প্রথম প্রথম কয়েকদিন একটু খাইছে,
মানুষই তো কম কম খায়, কম বেশি খায়।
কয়েকদিন নিজে থেকে খুব খাইছে, এখন আবার
এই
মনে হয়।
আজকে কি ওষুধ তবে খাওয়াইছেন?
ভাইয়া ওরে
এত টাকা রাখার দরকার পড়ে না আমার। আমার যেটা আমি পারবো না, মানে করলে সমস্যা হয়,
একসাথে করা।
তাই না?
সেইটা করাবেন না ভ্যাকসিনের সাথে।
আচ্ছা।
আর আগামী দশ দিনের ভেতরে কিন্তু গোসলও করাবেন না, দশ দিন পরে গোসল দেবেন।
হুম। আর কি ওষুধ তাহলে কখন খাওয়াবো?
কৃমির ওষুধ মিনিমাম সাত দিন পরে
আচ্ছা, ওই বাকি দুইটা কি একসাথে খাওয়াইতে পারবো?
একসাথে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা একসাথে দিয়ে দেন, বাসার দুটো একসাথে খাইয়ে দেবেন।
আচ্ছা দাঁড়া, আমার আচ্ছা আমার তো জ্যাক আর রোজটা কি ওষুধ খাওয়ানো লাগবে, কখন নিয়ে আসবো?
ওয়েট অনুযায়ী খাওয়াবেন। একটা ট্যাবলেট আছে, নিয়ে আসেন অল্প সময় সময় করে আসেন, ফোন দিয়া
ওই অনুযায়ী তাহলে চিনচিন একটু বেশি
ফোন
আমি
খাওয়াইতে হবে,
দিয়ে আসতে হবে।
আছি কিনা,
হ্যাঁ হ্যাঁ
চমচম একটু কম।
যদি না ওইটা ওইটা তো
কম আর ওরা একটু কম।
ওটা তো
লেখা আছে। হ্যালো, জি বালাজি, জি বালাজি ক্লিনিক।
এটা ওয়েট হচ্ছে,
হুম,
ঢুকিয়ে দাও। এবার ওর ওজন দেওয়া হবে।
আসি। হ্যাঁ, চল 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 চল।
কৃমির ওষুধ থাকলে আপনি খাওয়াই দেন, সমস্যা নেই। আচ্ছা তাহলে খাওয়াই দেন, সমস্যা নেই। হুম, আমরা আবার বেশি পরিমাণ খাওয়াই না, যতটুকু।
না না।
কত হলো ওর ওয়েট?
আচ্ছা, ওর ওয়েট কত ছিল মনে আছে?
কত হলো ভাইয়া?
থ্রি পয়েন্ট টু, তাহলে হাফ থেকে কম না, ওটা চার ভাগ
তিন কেজি,
চার কেজি চারশো গ্রাম
এসে তিন ভাগের এক ভাগ খাবে,
চার কেজি চারশো গ্রাম,
আর ব্যাগটা বাদ দাও,
তিন ভাগের এক ভাগ।
ব্যাগ সহ
ব্যাগটা বাদ দাও।
মাইনাস ছয়শো,
মাইনাস ছয়শো। হ্যাঁ
তোমার তিন কেজি আটশো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কতটুকু?
চার কেজি যে ছয়শো গ্রাম যেটা
না, ফোর পয়েন্ট সিক্স, তাহলে তো সাতশো গ্রাম মনে হয় বক্স হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম।
তো ডিরেক্ট চার কেজি। তাহলে এটা ট্যাবলেট না দুই ভাগ করবেন, বুঝছেন? যে ভাগটা ছোট হবে
হুম
হুম।
সেই ভাগটা খাওয়াই দেবেন।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু এই সাত দিন পরে, মিনিমাম সাত দিন পরে, দশ দিন পরে খাওয়াইলে আরো ভালো।
বাসার হুম
কি ওষুধ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এর ভিতরে একসাথে খাওয়ানো যাবে না, মিনিমাম সাত দিন পরে, দশ দিন পরে খাওয়াইলে
বাসার দুইটার জন্য দিয়ে দেন, বাসার দুইটা নিব।
ওদের ওয়েট কেমন?
ওইটা যে লাস্ট ওই যে নিয়ে আসি না, টিন টিনকে নিয়ে আসতাম, তো
এরকমই কাছাকাছি হবে, মানে এক্স্যাক্টলি মোটামুটি
এখন ওয়েট
চমচমকে নিয়ে আসছি।
ওইভাবে তো ওয়েটটা আসলে তো রিস্ক নেবো
দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, রিস্ক নেওয়ার দরকার নেই।
কেন আমি? ওই দুইটাকে নিয়ে এসে একবার দেখাই দিয়ে একবারে তখন।
এই একটু বেরোনোর চেষ্টা করতেছি,
ও বাতাসে ওর
হ্যাঁ,
এই
গরম, ওর খুব গরম।
না ফাঁকা আছে, বাতাস যাবে কিন্তু।
হুম
আহ, এটা কি ভ্যাকসিনটা দিলেন, এটা যেটা?
সব লিখে ই করে গেছে।
রেবিস আর হচ্ছে ফ্লু দুইটাই।
সে শীত চলে আসলে যে আমার একটা মেয়ে মেয়ে বিড়াল আছে, ওকে ই করাতে হবে, স্প্রে করাতে হবে। আপনি বলছিলেন ঠান্ডার মধ্যে করাতে।
ঠান্ডার মধ্যে না, এখন করালে ভালো হবে বুঝছেন, কারণ ঠান্ডা আসলে আবার সমস্যা হবে।
এখন বলতে তাহলে ওই যে ওকে দেখায় সেটা যখনই করবো না, ওই যে ক্রিম ওষুধ, হ্যাঁ, তখন একবারে দেখে দিবেন।
হ্যাঁ,
তাহলে কবে আসো ওইভাবে একটা প্রোগ্রাম দিলেন, তাহলে ওইভাবে
শীতের ভিতর আবার বেশি পরিমাণ ফ্লু যখন অ্যাটাক করে তখন আবার না করানো ভালো।
হুম হুম।
ওই দুটাকে যখন ক্রিম ওষুধ দেখাইতে আসবো না খাবো, তখন দেখ কথা বলে যাবো যে কবে কি করা।
আ আচ্ছা আচ্ছা।
শোনেন, প্রতি বছর এই টাইমে করাবে বুঝছেন, এই অক্টোবর এবং নভেম্বরে, অক্টোবরের শেষে নভেম্বরের প্রথমে এসব এর ভিতর করালে কি হবে, ইমিউনিটিটা খুব স্ট্রং হবে।
আচ্ছা আচ্ছা। বেশ, ও আচ্ছা আচ্ছা।
ফ্লু যে ঝামেলা এগুলো ম্যাক্সিমাম শীতকালে বেশি রকম হয়, সারা
হুম।
এর ওয়েটটা কি ঠিক?
বছর হয় তারপরেও।
এর ওয়েটটা কি ঠিক আছে?
হ্যাঁ, ওয়েট তো অনেক ভালো হবে।
হ্যাঁ,
এই ওই
কিন্তু হালকা পাতলা তো মনে হয় যে
হ্যাঁ, খালি কথা বলো না, কি নাম ওর?
<laughs> ওর নাম হচ্ছে তুরতুর।
না ও তো ঠিক আছে,
হ্যাঁ, ওই যে খুব চঞ্চল ছেলে, ওরও ই করতে হবে, স্প্রে করতে হবে।
মেয়ে না ছেলে? ওরা তো নিউট্রাল করে দিতে হবে।
হ্যাঁ, নিউট্রাল করতে হবে।
আগে না, আগে ওই দুটোর আগে নিয়ে আসি, ওই যে ওইটার কি ওষুধ খায় মেয়েটার আগে দিয়ে দেন, মানে মেয়ে বেড়াল একটা আছে সব
তাহলে পনেরো দিন পরে একবারে নিয়ে আসেন, একদিন আসলেই হবে।
কারণ যেহেতু মেয়েটা মেয়েটা বড় হয়ে যাচ্ছে, আবার হিট আসলে পরে ঝামেলা, এই জন্য মেয়েটা আগে করতে হবে।
সিরিয়ালে আগে করি, ওইটা দিতে হয়েছে তো।
ওর কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, কার্ড দিন ইয়ে করছেন, নতুন করছেন, আগের কার্ড তো সুন্দর ছিল ছোট।
না, এটা আগের কার্ড, আমার আরো আগের কার্ড, ওই কার্ড শেষ হয়ে গেছে জন্য নতুন ছাপাই না।
তাই।
এটা যখন বাড্ডায় ছিলাম না তখন কার্ড
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। না, আমরা বাকি দুটো দেখি ছোট ছোট।
আচ্ছা, এখন তাহলে ভ্যাকসিনেশন চার্জ, ভ্যাকসিন কত নিচ্ছেন?
সব দিয়ে দিচ্ছি।
ও দিয়ে দিচ্ছেন না, আচ্ছা আচ্ছা।
আমরা তো পুরনো পেশেন্ট।
ওই জন্য তো বলি যে এই এই যে একটা মেয়েদের দিলাম না ভ্যাকসিন, দেখছেন, ওরা
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আছে।
কিন্তু রেবিসটা দিই নাই, কারণ কি রেবিসের এইটুকু দাম অনেক বেশি। যখন ওই কম দামিটা আসবে তখন ওইটা দিয়ে দেবো, ও আর বেশি একটা কামড় টামড় আচর টাচর দেয় না।
হুম,
তাই নাম কি?
মাসুম।
অবস্থিত বাসা নাকি আপনার?
না, মালিবাগে, মালিবাগ রেলগেটে।
মালিবাগে বাসা।
ফোন নম্বরটা zero one seven one two.
Seven one two eight
বলো তো, আপনার এখানে এসি নাই, আমি ঠান্ডা গরম লাগতেছে আমার।
আরে
বেরোনোর জন্য ইয়ে।
<chuckles> না, এখানে নামানো যাবে না, ওই বিড়ালটা অসুস্থ ছিল, এখানে নামানোই যাবে না।
এখানে ওর জন্য আমি ইসে ওই ট্যাবলেটটা ফ্রি দিচ্ছি, সমস্যা নাই, কৃমির ওষুধের সাথে ভ্যাকসিনের সাথে কৃমি ওষুধটা দিয়ে দিচ্ছি, তাহলে এটা দশ দিন পরে খাওয়াবো।
আচ্ছা, হুম, দশ দিন পর না?
ঠিক আছে।